দিন্দারবাই বোন দুইজন মানুষের মধ্যে বিচ্ছেদ ঘটানো পরকিয়ায় লিপ্ত অবৈধ সম্পর্কে লিপ্ত খারাপ কাজে লিপ্ত এদের জন্য দেখা গেছে পরিবারের মধ্যে অশান্তি অশান্তি দুইটা পরিবারের মধ্যে দেখা গেছে স্বামী স্ত্রীকে পরকিয়ায় লিপ্ত হয়ে আছে ওই বৎকারের মধ্যে বিচ্ছেদ ঘটানো সন্তানাদি মা বাবার কথাগুলো না শুনে আপনার অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হয়ে আছে প্রেম ভালোবাসা এগুলো তো অবৈধই এগুলোর মধ্যে লিপ্ত হয়ে আছে সংসারিক কোনো কাজকর্ম করে না পারিবারিক কোনো কাজকর্ম করে না এতে করে দেখা গেছে মারামারি কাটাকাটি হানাহানি হইতেই থাকে তো দুই বৎকারের মধ্যে বিচ্ছেদ ঘটাইবার জন্য আজকের এই কার্যকরী আমুলিয়াতটা আপনি করতে পারেন বকরির চামড়া বকরির চামড়া অনেক সময় দোকান পাটে পাওয়া যায় যেখানে তাবিজ কবজের দোকান ওইখান থেকে পাওয়া যায় অথবা বক্রির চামড়া কিনতেও পাওয়া যায় কসাইদের কাছ থেকে ওইটা আপনি শুকাই নেবেন শুখাইয়া আপনাকে যে কাজটা করতে হবে হালকা একটু চামড়া নিবেন এই চামড়ার মধ্যে স্কিনে দেওয়া এই আয়াতখানা লিখবেন সর্বপ্রথমে আপনি আজকে থেকে নিয়ত করবেন পাচক আল্লাহর হুকুমগুলো মানা একান্তভাবে বিশ্বাস রাখা যে আল্লাহর হুকুমের মাধ্যমে আল্লাহ তালা কাজগুলো করাইবেন রহমতের মাধ্যমে আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ কবুল করবেনই করবেন তবে বকরির চামড়াটা আপনার সামনে নিয়ে দুই রকম নফল নামাজ পড়বেন তারপরে দুর শরীফটা পাঠ করেন আল্লাহ আলাহ আল্লাহ আলী মোহাম্মদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ترى اي وَأَلْقَيْتُ عَلَيْكَ مَحَبَّةً مِنِّي وَلِتُسْنَا عَلَى عَيْنِي أبرو پورن وَأَلْقَيْتُ عَلَيْكَ مَحَبَّةً مِنِّي وَلِتُسْنَا عَلَى عَيْنِي اي